হাই বন্ধুরা, তো আজকে আমি চলে এসেছি নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো আজকে আমি চলে এসেছি dumdum এ। তো dumdum এর যে jagannath mandir কিছুদিন হলো উদ্বোধন হয়েছে, তো সদ্য উদ্বোধন হয়েছে কিন্তু এই jagannath মন্দিরটা। তো এবং এত সুন্দর একটা jagannath mandir মানে পাড়ার মধ্যে রয়েছে, তো তোমরা মানে চোখে না দেখলে বিশ্বাস করতে পারবে না। তো মানে এবং এই পাড়াটা কিন্তু এই jagannath মন্দিরকে কেন্দ্র করে পুরো টোটাল পাড়াটা আলপনা দিয়ে সেজে উঠেছে। এবং এই যে পাড়াটার মধ্যে দেখছো পাঁচিলের গায়ে কিন্তু এরা খুব সুন্দর সুন্দর মানে jagannath দেবের মানে মূর্তি বা আলপনা এগুলো সব দিয়েছে। তোমরা দেখো এই যে রাস্তাটা তোমরা দেখতে পাচ্ছ, এই যে পুরো টোটাল রাস্তাটা কিন্তু মানে আলপনা দিয়ে মানে আঁকা হয়েছে এবং সৌন্দর্যকে ফুটিয়ে তোলা হয়েছে। তো খুব সুন্দর একটা পরিবেশ এখানে আসলে কিন্তু মানে কলকাতার বুকে যে এত সুন্দর একটা পরিবেশ রয়েছে, মানে তোমরা কিন্তু একবার আসলে দেখতে পারবে। তো এই jagannath মন্দিরে কিন্তু মানে আরও কিছু কিছু বিশেষ ব্যবস্থা আছে, যেমন ধরো বিয়ে, অন্নপ্রাশন বা আরও নানা রকম যত শুভ অনুষ্ঠান আছে, তো সেগুলো কিন্তু তোমরা এখানে করতে আসলে মানে এখানে হয়, ব্যবস্থা করা আছে এগুলো। তো বিয়ের ব্যবস্থাও এই মন্দিরে আছে। তো এই মন্দির কিন্তু সকাল 6টার সময় খোলে এবং দুপুর 12টার সময় বন্ধ হয় এবং বিকেল 4টের সময় খোলে এবং রাত্রি 9টার সময় বন্ধ হয়। এবং প্রত্যেক দিন কিন্তু এই মন্দিরে সন্ধে আরতি হয়, সন্ধে 6টা থেকে 6:30 পর্যন্ত। সকালবেলাও কিন্তু একটা আরতি হয় এবং দুপুরবেলা কিন্তু এই মন্দিরে ভোগের ব্যবস্থাও আছে। তোমরা যদি মনে করো এই মন্দিরে ভোগ খাবে, তো এই মন্দিরে আসলে কিন্তু তোমরা ভোগের ব্যবস্থাও আছে, তোমরা কিন্তু ভোগও গ্রহণ করতে পারবে। তো খুব সুন্দর একটা মন্দির, তো তোমরা একবার হলেও এই মন্দিরে আসো এবং এসে ঘুরে দেখে যাও যে এই jagannath মন্দিরটা। আর এই jagannath মন্দিরটা কোথায় মন্দিরটা রয়েছে সেটাই তোমরা হয়তো জানো না। তো তোমাদেরকে বলে রাখি যে এই jagannath মন্দিরে যদি আসতে চাও তো তোমরা কিভাবে আসবে। তো তোমরা এই jagannath মন্দিরে যদি আসতে চাও তোমাদেরকে শিয়ালদা অথবা কৃষ্ণনগরের দিক থেকে তোমরা যেদিক থেকেই আসো না কেন তোমাদেরকে আসতে হবে dumdum. তো dumdum যে 4 নম্বর প্ল্যাটফর্ম রয়েছে, তো সেই 4 নম্বর প্ল্যাটফর্মের থেকে বাইরে বেরিয়ে এসে ওখান থেকে অটো করে বলতে হবে যে হনুমান মন্দির যাব। তো ওই হনুমান মন্দিরের পাশ থেকে যে রাস্তাটা চলে এসছে, ওই রাস্তা ধরে তোমাদের মিনিট 15 মতন হাঁটলেই কিন্তু তোমরা এই মন্দিরে চলে আসতে পারবে। পুরো সোজা রাস্তা, যে কোনো কাউকে জিজ্ঞেস করলেই কিন্তু তারা দেখিয়ে দেবে এই মন্দিরটা। তো খুব সুন্দর একটা মন্দির, তো তোমরা আর দেরি না করে তাড়াতাড়ি চলে আসো এবং এসে ঘুরে দেখে যাও এই jagannath মন্দিরটা। আর যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে নিও, আর লাইক আর কমেন্ট করে তোমরা জানিও যে ভিডিওটা কেমন লাগলো। আর ভিডিওটা একটুখানি শেয়ার করে দিও যাতে সবাই দেখতে পারে dumdum এ এত সুন্দর একটা jagannath mandir নতুন উদ্বোধন হয়েছে। তো চলো তাহলে বন্ধুরা, তোমাদেরকে পুরো টোটাল jagannath মন্দিরটা আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি।
বন্ধুরা, তোমাদেরকে আরও একটা কথা বলে রাখি যে এই jagannath mandir যে রয়েছে, তো jagannath মন্দিরের সোজাসুজি কিন্তু একটা রাস্তা রয়েছে। তো সেই রাস্তার পাশেই কিন্তু রয়েছে এই ঘাট। এটা হচ্ছে jagannath ঘাট, মানে jagannath দেবের ঘাট এটা। তো খুব সুন্দর কিন্তু এটা একটা পুকুর রয়েছে, ছোট পুকুর। তো এই পুকুরটাকেই কিন্তু jagannath ঘাট বলা হচ্ছে এটা। তো চলো তোমাদেরকে আরও দেখাচ্ছি।
তো বন্ধুরা, তাহলে তোমরা দেখতেই পারলে যে এই jagannath মন্দিরে কি কি আছে এবং এই jagannath মন্দিরে কী কী ব্যবস্থা আছে। তো সেটা কিন্তু আমার এই ভিডিওর মাধ্যমে তোমরা দেখতে পারলে। তো ভিডিওটা দেখার পরে তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কিন্তু একটুখানি তোমরা কমেন্ট করে তোমরা জানিও। আর চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে রাখো, পরবর্তী সময় যখন আমি ভিডিও ছাড়বো ফার্স্ট নোটিফিকেশন যেন তোমাদের কাছে যায় এবং তোমরা যেন ভিডিওটা দেখতে পারো। আর ভিডিওটা একটু শেয়ার করে দিও যাতে সবাই দেখতে পারে dumdum এ এত সুন্দর একটা jagannath mandir রয়েছে। তো চলো তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।